হ্যাঁ,
রেডি।
আহ, আসসালামু আলাইকুম। আমি সিঙ্গাপুর মালয়েশিয়া ট্যুরে আসছিলাম। তো আজকে সকালবেলা Jamal Uddin Jemy ভাই আমাকে হঠাৎ করে ফেসবুকে নক দিল। নক দিয়ে বলল যে উনি মালয়েশিয়াতে। আমি তো আসলে চিন্তাও করতে পারি না ওনাকে পেয়ে যাবো। তো আমার প্ল্যান প্ল্যানিং ছিল পুত্রজায়া যাব, ওটা ক্যান্সেল করে সাথে সাথে ভাইয়ের কাছে চলে আসলাম। এই যে বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওখানেই তিনি থাকে। উনি পিএইচডি করতেছেন একটা ইউনিভার্সিটিতে ভাবি সহ। তো জেমি ভাই সম্পর্কে আপনাদেরকে বলার তেমন কিছু নাই, বা আমি বলার যোগ্যতা রাখিও না। তো ওনার মতো মানুষ আমাকে নক দিয়েছে, এটাই আমি I am grateful to him. So Jemy ভাই থেকে একটু আমরা শুনবো যে মালয়েশিয়া জার্নি। প্লিজ জেমি ভাই।
Thank you শান্ত ভাই। অ্যাকচুয়ালি আমি লাস্ট কয়েকদিন ট্র্যাক করতে পারছিলাম না যে আপনি দুই দিন ধরে মালয়েশিয়া আছেন, তাহলে হয়তো আরো আগে আপনাকে নক করতাম। আজকে আমার আরেকটা প্ল্যান ছিল, সামহাও ওটা হয়নি। আমিও ফ্রি ছিলাম, আপনাকে একটু নক দিলাম যে পসিবল হয়েছে, আপনি আসছেন। <laughs> Thank you very much for coming. খুব ভালো কাজ করছে শান্ত ভাই, আহ, এত ভালো কাজ করছে যে এই কাজগুলো দূর থেকে দেখে আহ, মাঝখানে একদিন ফোন দিয়ে কথা হচ্ছিল, আহ, শান্ত ভাই ফোন দিয়েছিলেন, আমি বললাম খুব ভালো কাজ করছে। আমি অনেক আগে একদিন ওনাকে ফোন দিয়েছিলাম। আর গত অ্যাকচুয়ালি দু বছরে আমার নিজের বিজনেস কেন্দ্রিক এবং পড়াশোনা কেন্দ্রিক এতই ব্যস্ত ছিলাম যে আহ, কাছের মানুষদেরও খোঁজ খবর রাখতে পারিনি। পিএইচডি শেষ হলে হয়তো বা একটু ফুরসত মিলবে, আবার সোশ্যালাইজিং জগতে হয়তো ফিরে যাব, দোয়া করবেন। আর thank you very much এই শর্ট নোটিসে আপনি আমাদের এখানে আসছেন। আমরা একটু সুইমিং করবো একটু পরে হয়তো।
হ্যাঁ, আমরা একটু পরে সুইমিং করবো। অ্যাকচুয়াল জেমি ভাই হচ্ছে বাংলাদেশের one of the most popular trainer. উনি আমার সাথে লাস্ট যেদিন আমি ওনাকে কল দিয়েছিলাম আমাদের প্রোগ্রামের আগে, পাবলিক স্পিকার্স ফোরামের যে প্রোগ্রামটা আমরা how to be a global public speaker, ওই প্রোগ্রামে ইনভাইট করার জন্য বেসিক্যালি ওনাকে ফোন করি। তো উনি তখন কক্সবাজারে ছিল, কক্সবাজারে একটা ট্রেনিংয়ে ট্রেনিং কন্ডাক্ট করার জন্য উনি গিয়েছে। বাট ওই সময় আমি জানতাম না যে উনি এই সময় মালয়েশিয়া আসবে। তো জানলে হয়তো প্ল্যান করে একসাথে আসতাম বা আরো একটু মজা হতে পারবো। তো আজকে যেহেতু আমার লাস্ট দিন, ট্যুরের আজকে শেষ দিন আমার, তো সো এই শেষ শেষ দিনে আমি ওনার সান্নিধ্য পেয়ে নিজেকে খুব প্রাউড ফিল করছি। এবং এই সমস্ত মানুষের সাথে থাকলে অনেক কিছু শেখা যায়। আমি শান্ত আজকের এই যে জায়গায় আসছি বা যতজন মানুষ আপনারা আমাকে চিনেন বা ফলো করেন বা আমার ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইবার, ফেসবুকে পেজে যারা আছেন, আমার প্রোফাইলে যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনি যদি আপনার দশজন ফ্রেন্ড কেমন বা আপনি কাদেরকে ফলো করেন এটার উপরে অনেক কিছু নির্ভর করে। আর আমাদের ধর্মীয় দিকও যদি আপনি চিন্তা করেন, ধর্মীয় দিকও বলা আছে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, বা যাদের সাথে আপনি পৃথিবীতে বেশি চলাফেরা করবেন তাদের সাথে আপনার হাসর হবে। তো আমি চাই যে জেমি ভাইদের সাথে আমার হাসর হোক।
এই মানুষদের থেকে অনেক কিছু শিখতে পেরেছি বা শিখতে পারি, ভবিষ্যতেও শিখবো। ওনাদের সাথে থাকতে চাই সবসময়। ওনারা অনেক বিজ্ঞ মানুষ এবং পাবলিক স্পিকিং বা ট্রেনিং বা প্রেজেন্টেশন এগুলার ব্যাপারে ওনাদের থেকে অনেক কিছু শিকার আছে। তো I hope আমরা একসাথে অনেক কাজ করবো ইনশাল্লাহ। জেমি ভাইয়ের পিএইচডি শেষের পথে, শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আমরা একসাথে অনেক ভালো ভালো কাজ করবো, ভালো ভালো কন্টেন্ট করবো। তো সবাই ভালো থাকবেন। Thank you so much. Jemy ভাইকে অনেক ধন্যবাদ যে আমাকে সুযোগ দেওয়ার জন্য, নক দেওয়ার জন্য। আসলে অনেকেই তো দেখেও না দেখার ভান করে থাকে, কিন্তু উনি এত ব্যস্ততার মধ্যেও আমাকে নক দিয়ে ওনার কাছে নিয়ে আসছে, এটা I am grateful to Mister Jemy ভাই। তো thank you so much, সবাই ভালো থাকবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আসসালামু আলাইকুম।